12 বছরের বন্ধুত্ব, প্রেম এবং 3 বছরের বিয়ে, মুহূর্তেই যেন সবটা শেষ। 2022 সালে সাত পাকে বাঁধা পড়েছিলেন অঙ্কিতা প্রান্তিক। ভালোবেসেই একে অপরের হাত ধরেছিলেন তারা। টলিপাড়ার জনপ্রিয় জুটি ছিলেন অঙ্কিতা চক্রবর্তী এবং প্রান্তিক ব্যানার্জি। তবে তারপরেও টিকল না সম্পর্ক। বিগত কয়েক মাস ধরেই তাদের বিবাহ বিচ্ছেদের গুঞ্জন শোনা যাচ্ছিল। তবে এবার তারা নিজেরাই সবটা জানালেন। ইতিমধ্যেই প্রান্তিক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে তারা আগামী দিনে স্বামী স্ত্রী হয়ে নাও থাকতে পারেন। তার মন্তব্য থেকে পরিষ্কার, দূরত্বের কারণেই তাদের সম্পর্কে ভাটা পড়েছে। তবে এবার মুখ খুললেন অঙ্কিতাও। বেশ অনেকদিন হলো মুম্বাইয়ে থাকছেন অঙ্কিতা, সেখানেই হিন্দি ধারাবাহিকে কাজ করছেন। আনন্দবাজার.কমকে অঙ্কিতা জানালেন, যখন সম্পর্ক তৈরি হয় তখন যেমন অনেকটা ভালো লাগা থাকে, তেমনই যখন কোনো সম্পর্ক ভাঙে তখন কিছু না কিছু তিক্ততা থেকেই যায়। সেগুলো নিয়ে আলোচনা হোক চাই না। যদি সত্যিই 12 বছরের বন্ধুত্ব হয়ে থাকে তাহলে চাইব প্রান্তিকের সম্পর্কে কোনো খবর বের হলে তা যেন কাজের জন্য হয়। আমার ক্ষেত্রেও একই বিষয় প্রযোজ্য। প্রান্তিক যাই বলে থাকুক, আমাদের পরিচিতি হোক কাজ দিয়ে, দর্শক সেটাই দেখুক জানুক। ব্যক্তিগত জীবন নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। আমার তো এটা প্রথম সম্পর্ক ভাঙছে না বা হচ্ছেও না। আর এই বিষয়ে আমি খোলাখুলি কথা বলতেই পছন্দ করি। ব্যক্তিগত বিষয় নিয়ে বাইরে কারোর সঙ্গে আলোচনা করতে চাই না। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।